আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের জুন ২০২৪ মাসের সম্মানী ভাতার একটি আপডেট নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের জুন ২০২৪ মাসের সম্মানী ভাতার একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাবো। আর সেই গুরুত্বপূর্ণ আপডেটটি হলো, জুন ২০২৪ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা অগ্রিম দেওয়ার চিন্তাভাবনা করছে সরকার। অর্থাৎ ঈদুল আজহার আগেই বীর মুক্তিযোদ্ধাদের জুন ২০২৪ মাসের সম্মানী ভাতা দেওয়া হবে। বিশ্বস্ত সূত্র তাই নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের কথা চিন্তাভাবনা করে সরকার বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা অগ্রিম দেওয়ার চিন্তাভাবনা করছে, কারণ কোরবানির একটি ব্যাপার স্যাপার থাকে, যার ফলে সম্মানী ভাতা জুন ২০২৪ মাসের শেষের দিকে না দিয়ে প্রথম সপ্তাহেই দেওয়ার কথা রয়েছে। আর তেমনটি হলে বীর মুক্তিযোদ্ধারা ঈদের আগেই জুন ২০২৪ মাসে সম্মানী ভাতা পেয়ে যাবেন। আর আশা করব সেই সুখবরটি যাতে হয়। জুন মাসের প্রথম দিকে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হলে অনেক বীর মুক্তিযোদ্ধাদের অনেক উপকারে আসবে। আর এটি দেওয়া হলে সরকারকে অগ্রিম ধন্যবাদ জানাই। বিশ্বস্ত সূত্র বলেছেন, জুন ২০২৪ মাসের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবর্গের জন্য বরাদ্দ রাখা হয়েছে ২০,০০০ টাকা করে। চলতি ২০২৩-২৪ অর্থ বছরের শেষ মাস এটি। নতুন অর্থ বছর ২০২৪-২৫ শুরু হবে জুলাই মাস থেকে। আর তখন যদি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধি হয়, সেই খবরটিও আমি আপনাদের জানাবো। তবে এখনের বড় সুখবর হতে যাচ্ছে জুন ২০২৪ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা অগ্রিম পাওয়ার বিষয়ে। আর আশা করছি সেটা যাতে বাস্তবায়ন হয়। এই ছিল অগ্রিম সম্মানী ভাতার একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।